আসসালামু আলাইকুম। 1to99 থেকে প্রতিদিনের মতন আবার আপনাদের ভিডিওতে চলে আসলাম। ভিডিওটা সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবেন। কিছু অপশন আমাদের কাছে অফার পাবেন, রিয়েলভাবে যারা কাস্টমার আসে তার কাছ থেকে আপনারা অফার পাবেন। আজকে কিছু প্রোডাক্টের উপরে অফার দিব। এই প্রোডাক্টগুলো আপনাদের সবারই কাজে কামে লাগবে। এই প্রোডাক্টগুলো দেখানোর জন্য দেখেন, এই প্রোডাক্টটা আপনার, এই প্রোডাক্টটা অনেকেই বাইরে থেকে খুবই বেশি দাম দিয়ে বিক্রি করে। আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র 90 টাকার ভিতরে এটা নিতে পারবেন। দেখেন এখান থেকে যেই প্রোডাক্টটা দেখাইছি এই প্রোডাক্টটা কি কাজে লাগে অবশ্যই আপনারা জানেন। দেখেন এই প্রোডাক্টটা কি কাজে লাগে। এখানে প্রোডাক্টটার ভিতরে আপনারা চাইলে এটার ভিতরে আপনারা দেখেন ডিমগুলা সুরক্ষভাবে রাখবেন, ফ্রিজের ভিতরে রেখে দিবেন, কোনো প্রবলেম হবে না, একটা ভাঙবে চড়বে কিছু হবে না। আস্তে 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 একটা একটা করে আপনি বের করবেন আর খাবেন। আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা খুবই সুন্দর একটা মশলাদানি আছে। এটা কি বোঝা যাচ্ছে দেখেন তো ভাই, এটা কি বোঝা যাচ্ছে? এটার প্রাইসও আপনাদের জন্য 90 টাকা, মাত্র অনলি 90 টাকা। এরকম অফার 1to99 ছাড়া কেউ আপনাকে দিবে না। এটা বাইরে থেকে কিনতে গেলে দেখেন এখানে মূল্য দেওয়া আছে 250 টাকা, সেটার করলাম ওরা মূল্য বেশি দিয়ে রাখে। আর আমি এটা ডিসকাউন্ট প্রাইস দেওয়ার জন্য 1to99 শপে ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে অফার দিচ্ছি। আরেকটা প্রোডাক্ট দেখাবো। এখান থেকে দেখেন এই যে আপনার এই যে ফলের ঝুড়িটা দেখেন, এই ঝুড়িটার প্রতি ওগুলো একটা ডিসকাউন্ট থাকবে। এটা যারা নিতে আসবেন শুধু ঢাকা কেরানীগঞ্জ হাক্কানী মসজিদের সামনে আসবেন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই প্রোডাক্টটা তো খুবই যারা পিৎজা খাইতে পছন্দ করেন, যারা পিৎজা বার্গার এইগুলা যারা পছন্দ করে, এটার ভিতরে দেখেন পিৎজাটা কিভাবে বানাইতে পারবেন। এটার সাইজ আছে, এখানে ইয়া দেওয়া আছে, এখানে দেখেন অনেকগুলা সাইজ আছে। এগুলো আমাদের কাছ থেকে খুবই কম প্রাইসে নিতে পারবেন, খুবই কম প্রাইসে। আপনি যেই সাইজ চাইলে আপনি সেটও নিতে পারবেন, চাইলে আপনি পার পিসও নিতে পারবেন। 1 to 99 সব দিকে সম্ভব। দেখেন আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এখানে আরো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আপনারা এই যে ডয়ের, এই ডয়ের আপনারা এভেলেবেল আমাদের কাছে পাচ্ছেন, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর ডয়ের আপনারা আমাদের কাছে থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডয়ের। এই ডয়েরটা করলাম এভেলেবেল বাইরে থেকে অন্য জায়গা থেকে কিনতে গেলে 200 থেকে 150 টাকা, মানে 200 180 আর নিচে কিনতে পারবেন না আমার মনে হয় না। আর 1 to 99-এ আসলে, কারণ হচ্ছে আমি ভাই 1 to 99 শপে শুধু আপনাদেরকে ডিসকাউন্ট দেই, অফার দেই। আপনারা যদি আসেন, এসে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টের উপর রেট বসানো থাকে। আমার কালকে প্রোডাক্ট আইছে, আমি এগুলো রেট বসাইতে পারি না, তার না হলে আমাদের এখানে 150 টাকা রেট বসানো থাকতো। আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিতেছি শুধু আমাদের এই অনলাইনের জন্য। রিয়েলভাবে যারা আসে তাদের জন্য 150 টাকা, 150 টাকায়।
তারপরে দেখেন আরো কিছু প্রোডাক্ট। এই যে জায়নামাজের উপরে কোনো আপনাদের অনেকদিন ভিডিও করছি, এই জায়নামাজটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম 200 টাকার ভিতরে নিতে পারবেন। আজকে যান আরো ডিসকাউন্ট দিয়ে দিছি 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট প্রাইস। আমাদের কাছে আরো যদি চান আপনারা এই ধরনের কাঁচের আইটেম, কুকারি আইটেম।